ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদপ্রার্থী ফাতিমা তাসনিম জুমা, তিনি যমুনা টিভির একটি পাবলিক একটি স্টেট যমুনা টিভিতে একটা পাবলিক স্টেটমেন্ট দিয়েছেন, যেখানে তিনি বাংলাদেশে বাঙালি ভিন্ন অন্যান্য যে অবাঙালি জাতিগোষ্ঠী রয়েছে, যার মধ্যে চাকমা অন্যতম, আমার নিজস্ব আমার নিজের জাতি, সেই জাতির স্টেককে তিনি অস্বীকার করেছেন। তিনি বলেছেন মুক্তিযুদ্ধে চাকমাদের কোনো স্টেক ছিল না। আমি আবারও বলছি, তিনি বলেছেন মুক্তিযুদ্ধে চাকমাদের কোনো স্টেক ছিল না। এই ধরনের একটা নেক্কারজনক মিথ্যা এবং উদ্দেশ্য প্রণীতভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার চেষ্টাকে আমি আমি ধিক্কার জানাচ্ছি। তিনি তিনি আমাদের চাকমা জাতিসত্তা থেকে আমরা যারা বিলং করি, যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছিলেন, তাদের অবদানকে তিনি অস্বীকার করেছেন এবং বাংলাদেশের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্বে তিনি প্রশ্ন তুলেছেন। আমরা ইতিমধ্যে জেনেছি চাকমা জাতিসত্তার মধ্যে ত্রিদীপ রায়ের ত্রিদীপ রায়কে আপনারা সবাই হচ্ছে পাকিস্তানপন্থী হিসেবে চেনেন, কিন্তু ত্রিদীপ রায় ভিন্ন অন্য যারা ছিলেন, তার চাচা কে কে রায়, পাশাপাশি হেমরঞ্জন চাকমা, এছাড়া অমৃতলাল চাকমা, সঞ্জয় কেতন চাকমা, স্নেহ কুমার চাকমা, মতিলাল চাকমা, রমণী রঞ্জন চাকমা প্রমুখ। এছাড়া গৌতম দেয়ান, যিনি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করেছিলেন, এই সকল চাকমাদের অবদানকে অস্বীকার করা হচ্ছে। শুধু তাই নয়, আমার নিজের পরিবারে আমার দাদুর ভাই শৈলাম্বর চাকমা, তিনি নিজে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি কখনো সার্টিফিকেট গ্রহণ করেননি বা কোনো জায়গায় মুক্তিযুদ্ধের নাম বিকিয়ে কোনো সুবিধা পাওয়ার চেষ্টা করেননি কখনোই। আজ শৈলাম্বর চাকমা নেই, কিন্তু আমরা মুক্তিযুদ্ধে তার অবদানকে অস্বীকার করতে পারি না। কিন্তু আজকে ফাতিমা তাসনিম ঝুমা যে স্টেটমেন্টটা দিয়েছেন, মুক্তিযুদ্ধে চাকমাদের কোনো স্টেক নেই, এর মধ্য দিয়ে তিনি এই জিনিসটা প্রমাণ করার চেষ্টা করেছেন যে মুক্তিযুদ্ধে যে সকল চাকমারা অবদান রেখেছিল, পাওয়ার কখনোদিন চেষ্টা করেনি, সেই সকল মুক্তিযোদ্ধারা, বীর শহীদরা, তাদের অবদানকে তিনি অস্বীকার জানিয়েছেন। আমরা এই ধরনের স্টেটমেন্টকে ধিক্কার জানাই। এই শিবির সমর্থিত যে প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেখানে একজন চাকমা সদস্য আছে, এটা আপনারা সকলে সকলেই জানেন। সর্বমিত্র চাকমা সেই প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছে। আমি তার কাছেও জানতে চাই, ছোট ভাই, তোমার জাতিকে যে এইভাবে অস্বীকার করা হচ্ছে, তোমার জাতির অবদানকে যে এইভাবে অস্বীকার করা হচ্ছে, আমি তোমার মতামত জানতে চাচ্ছি। তোমার প্যানেল যে ইনক্লুসিভিটির কথা বলে, সেই ইনক্লুসিভিটি আজ কোথায়? তোমার প্যানেলের একজন গুরুত্বপূর্ণ পদপ্রার্থী, একটি গুরুত্বপূর্ণ পদের জন্য পদপ্রার্থী, তিনি আজ তোমার জাতির যে অবদান, মুক্তিযুদ্ধের যে অবদান, সেটাকে অস্বীকার করছে। আমি সর্বমিত্র চাকমা, আমি তোমার স্টেটমেন্ট জানতে চাচ্ছি। তুমি কি তার সাথে একমত? তুমি কি নিজের জাতির এই অবদানকে তুমিও তোমার সেই বন্ধুর মতো, তোমার প্যানেলের সেই সদস্যের মতো করে অস্বীকার করবে? শিবির, শিবিরের এই ধরনের একজন প্যানেলের একজন মেন্টালিটি।